বীরগঞ্জ কাহারোলবাসী, মতিউর ভাইকে পেয়ে খুশি। বীরগঞ্জ কাহারোলবাসী, মতিউর ভাইকে পেয়ে খুশি। কাফি ভাইয়ের প্রতিচ্ছবি, হানিফ ভাইয়ের প্রতিচ্ছবি, খোদাবক্স ভাইয়ের প্রতিচ্ছবি মতিউর ভাইয়ের মাঝে খুঁজে পাই। বীরগঞ্জ কাহারোলবাসী, মতিউর ভাইকে পেয়ে খুশি। বীরগঞ্জ কাহারোলবাসী, মতিউর ভাইকে পেয়ে খুশি। মতিউর ভাই যোগ্য ছেলে, মতিউর ভাই বিনয়ী ছেলে, মতিউর ভাই শিক্ষিত ছেলে, মতিউর ভাই ভদ্র ছেলে, তাই তো তাকে ভালোবাসি, আল্লাহর জন্যে ভালোবাসি। বীরগঞ্জ কাহারোলবাসী, মতিউর ভাইকে পেয়ে খুশি। বীরগঞ্জ কাহারোলবাসী, মতিউর ভাইকে পেয়ে খুশি। বীরগঞ্জ কাহারোলবাসী, মতিউর ভাইকে পেয়ে খুশি। মতিউর ভাই তুমি সামনে চলো, মতিউর ভাই তুমি এগিয়ে চলো, মতিউর ভাই তুমি সামনে চলো, মতিউর ভাই তুমি এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার পিছে। বীরগঞ্জ কাহারোলবাসী, মতিউর ভাইকে পেয়ে খুশি। বীরগঞ্জ কাহারোলবাসী, মতিউর ভাইকে পেয়ে খুশি। এসো বীরগঞ্জ কাহারোলবাসী, দুর্নীতি মুক্ত সমাজ গড়ি। এসো বীরগঞ্জ কাহারোলবাসী, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ি। এসো বীরগঞ্জ কাহারোলবাসী, সন্ত্রাস মুক্ত সমাজ গড়ি। এসো বীরগঞ্জ কাহারোলবাসী, সুদ ঘুষ মুক্ত সমাজ গড়ি। এসো বীরগঞ্জ কাহারোলবাসী, মাদক মুক্ত সমাজ গড়ি। এসো বীরগঞ্জ কাহারোলবাসী, জুয়া মুক্ত সমাজ গড়ি। এসো বীরগঞ্জ কাহারোলবাসী, ধর্ষণ মুক্ত সমাজ গড়ি।
সে সমাজ দিতে পারে মতিউর ভাই, সে সমাজ দিতে পারে শফিকুর ভাই, সে সমাজ দিতে পারে মতিউর ভাই, সে সমাজ দিতে পারে শফিকুর ভাই। এসো কোরআন দিয়ে দেশটা গড়ি, চলো কোরআন দিয়ে দেশটা গড়ি। বীরগঞ্জ কাহারোলবাসী মতিউর ভাইকে পেয়ে খুশি। বীরগঞ্জ কাহারোলবাসী মতিউর ভাইকে পেয়ে খুশি। রাসুলের যুগ সে তো শুনেছি দেখিনি, আবু বকরের যুগ শুনেছি দেখিনি, উমরের সেই যুগ শুনেছি দেখিনি। সোনালি সে যুগ দেখতে চাই, সোনালি সে যুগ দেখতে চাই। সেই যুগ দিতে পারে মতিউর ভাই, সেই যুগ দিতে পারে শফিকুর ভাই, সেই যুগ দিতে পারে মতিউর ভাই, সেই যুগ দিতে পারে শফিকুর ভাই। এসো কোরআন দিয়ে দেশটা গড়ি, চলো কোরআন দিয়ে দেশটা গড়ি। বীরগঞ্জ কাহারোলবাসী মতিউর ভাইকে পেয়ে খুশি। বীরগঞ্জ কাহারোলবাসী মতিউর ভাইকে পেয়ে খুশি। কাফি ভাইয়ের প্রতিছবি, হানিফ ভাইয়ের প্রতিছবি, খোদাবক্স ভাইয়ের প্রতিছবি মতিউর ভাইয়ের মাঝে খুঁজে পাই। বীরগঞ্জ কাহারোলবাসী মতিউর ভাইকে পেয়ে খুশি। বীরগঞ্জ কাহারোলবাসী মতিউর ভাইকে পেয়ে খুশি। বীরগঞ্জ কাহারোলবাসী মতিউর ভাইকে পেয়ে খুশি।